আমি প্রেগনেন্ট কিনা যত তাড়াতাড়ি সম্ভব আমি এটা জানতে চাই। তবে আমি আজকে তিনটে পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শেষের পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্টটি হলো, আপনার যদি পিরিয়ড নিয়মিত হয়ে থাকে তাহলে যেই সম্ভাব্য ডেটে বা যেই দিন আপনার পিরিয়ড হওয়ার কথা ছিল সেই দিনটা পেরোয় পরের দিনই আপনি টেস্ট করতে পারেন। এবার দ্বিতীয় যে পয়েন্টটি নিয়ে বলবো সেটা যদি আপনার পিরিয়ড অনিয়মিত হয়ে থাকে, আপনার পিরিয়ড সার্কেল যদি প্রত্যেক মাসে একটু লেট হয়ে থাকে, তাহলে আপনি আপনার যেদিন পিরিয়ড শুরু হয়েছে সেই দিন থেকে 35 থেকে 36তম দিনে আপনি প্রেগনেন্সি টেস্ট করাতে পারেন। এবার 3 নম্বর পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে এই পয়েন্টটি শুনবেন। আগের ডেট শেষ হওয়ার এবং পরবর্তী ডেট আসার আগে যদি হালকা স্পটিং দেখতে পান, তাহলে এটা দেখে আপনি হয়তো ভেবে নিয়েছেন যে আপনার হয়তো এই মাসেও পিরিয়ড হয়েছে। এইটার জন্যই আপনাদেরকে বললাম মনোযোগ সহকারে শুনতে। আপনারা অনেকেই জানেন না, এটাকে আমরা এক কথায় বলে থাকি প্রেগনেন্সির প্রাথমিক একটি লক্ষণ। এটা সবাই সবার মধ্যে এই লক্ষণটি দেখতে পায় না, আমরা এটাকে বলি ইমপ্ল্যান্টেশন একটা ব্লিডিং। এই সময় আপনার মধ্যে বেশ কিছু হরমোনাল চেঞ্জেস আসতে থাকে, প্রেগনেন্সির মতন বেশ কিছু সিমটম আপনার মধ্যে দেখা দিতে পারে। এবার এই পয়েন্টটি দেখার পর বা এই সিমটমটা দেখার পর আপনার কি করা উচিত? ইমপ্লান্টেশন ব্লিডিংটাকে অনেকেই ভুল করে ভেবে থাকেন এটা মাসিকের রক্ত। এই ভেবেই আপনারা হয়তো যে ভাবছেন যে আমার এই মাসেও হয়তো পিরিয়ড হয়ে গেছে, এখন কি আমার প্রেগনেন্সি টেস্ট করা উচিত? তবে তাদেরকে একটাই কথা বলবো, যদি হালকা স্পটিং দেখতে পারেন, এটার কালার বা বর্ণ যদি দেখে থাকেন যে বাদামি বা হালকা গোলাপি বর্ণে, তাহলে আপনারা নিশ্চিত হয়ে যান প্রেগনেন্সির এটি একটি প্রাথমিক লক্ষণ। এই লক্ষণটি দেখা 2 থেকে 3 দিন পরই আপনি প্রেগনেন্সি টেস্ট করতে পারেন এটি সঠিক রেজাল্ট পেতে। তো আমার রিসেন্ট একটা ভিউয়ার্স বা আমার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে আমি পিরিয়ড মিস হওয়ার আগেই জানতে চাই যে আমি গর্ভবতী কিনা, এটা কতটা যুক্তিযুক্ত। তো তাকে একটা কথা বলি, এমন কোনো টেস্ট নেই যে পিরিয়ড মিস হওয়ার আগেই যে জানা সম্ভব, বেশ কিছুদিন আগেই জানা সম্ভব। হ্যাঁ, কিছুদিন আগে জানা সম্ভব যদি আপনার মাসিক সার্কেলটা ঠিকঠাক হয়ে থাকে বা প্রত্যেক মাসে আপনার নিয়মিত পিরিয়ড হয়ে থাকে। এ নিয়ে আমি অনেক ডিটেলসে ভিডিও করেছি, তো তাদেরকে একটাই কথা বলবো, আগে পিরিয়ডটা মিস হোক তারপরে আপনারা টেস্ট করবেন। এক্ষেত্রে আপনি সঠিক রেজাল্ট পেতে পারেন। কেন কি আমরা যেই হোম টেস্ট কিটগুলো ইউজ করছি সেটাতে একটি হরমোন কিন্তু সেটা সঠিক যদি থেকে থাকে তাহলেই রেজাল্ট কিন্তু সঠিক আসবে। সেই হরমোনটা কি? HCG নামক এই হরমোনটি, এটা যদি ব্যালেন্স ঠিকঠাক থাকে তাহলে প্রেগনেন্সি রেজাল্টও আমাদের ঠিকঠাক আসবে। অনেকের কি হয় যেটা খুব দেরিতে নিশ্চিত হয়, এক্ষেত্রে অনেকে সঠিক রেজাল্ট পান না বা অনেকে খুব বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে তাদের 1-2 মাস পিরিয়ডটা মিস হয়েছে, কিন্তু HCG যেই হরমোনটা তাদের ঠিকঠাকভাবে রিলিজ হয়নি এখনো, তার জন্য কিন্তু সঠিক রেজাল্ট আসছে না। এটা কি Ectopic pregnancy বা এছাড়াও কোনো সমস্যা রয়েছে? হ্যাঁ, হয়তো তাদের কোনো নানান রকম সমস্যা থেকে থাকে। তাদেরকে আমি একটাই কথা বলবো, তারা ভিডিও না দেখে অবশ্যই তাদের যদি পিরিয়ড মিস হয়ে যায়, অনেক দিন হয়ে গেছে, অবশ্যই এই পয়েন্টগুলো না মিলিয়ে মিলিয়ে ক্লান্ত না হয়ে আপনারা একজন ভালো গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। যদি আপনার সিস্টের সমস্যা থেকে থাকে তো আমি আপনাদেরকে বলতে পারি যে ভালো হোমিও ডাক্তারের সাথে আপনি পরামর্শ নিন, এতে কিন্তু খুব তাড়াতাড়ি সিস্ট সারিয়ে আপনি খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন। এবার তো গেল যে আপনি কবে টেস্ট করাবেন। এছাড়াও পিরিয়ড মিস হওয়ার আগেই আপনার মধ্যে আপনি বেশ কিছু প্রবলেম দেখতে পারেন, বেশ কিছু হরমোনাল চেঞ্জেস দেখতে পারেন। সেটা হয়তো আপনি খুব ভালোভাবে উপভোগ করছেন যে আপনি ভাবছেন হয়তো এটা প্রেগনেন্সির একটি লক্ষণ। এই লক্ষণগুলো কি সেটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। আমরা অনেকেই জানি যে মুড সুইং হয় আমাদের। প্রথম যেটা মুড সুইং বা সকালের দিকে হালকা একটা বমি বমি ভাব হচ্ছে, মর্নিং সিকনেস হচ্ছে, এটা নিয়ে আপনারা অনেক জায়গায় দেখেছেন যে প্রেগনেন্ট হলেই বমি বমি একটা ভাব আসে বা খাওয়ারের প্রতি একটা অনীহা আসে। যেই খাবার খেতে আপনার ভালো লাগছিল এখন আর কোনো কিছুই ভালো লাগছে না, বা যেটা আপনার খেতে ভালো লাগছিল না সেটা ভালো লাগছে, বা হালকা একটা স্মেলে বা কোনো একটা গন্ধতে আপনার খুব অসুবিধা হচ্ছে। এগুলো কিন্তু আর্লি প্রেগনেন্সির লক্ষণ। বা আপনি প্রেগনেন্ট কিনা সেটা আপনি টেস্টের আগে এই বেশ কিছু সিমটমের মাধ্যমে আপনি বুঝতে পারেন। এছাড়াও সারা গা হাত পা আপনি ব্যথা ব্যথা অনুভব করছেন, আপনি হয়তো ভাবছেন আপনার জ্বর এসেছে বা আপনার নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, তো দেরি না করে অবশ্যই হোম যেই টেস্ট কিটটা আমরা ইউজ করতে বলি বা বাড়িতে আপনি টেস্ট করেই যদি দেখে থাকেন যে আপনার পজিটিভ এসছে বা হালকা একটা দাগ এসছে, দুটো দাগের মধ্যে একটা দাগ খুবই গাঢ়, একটা দাগ হালকা, একদম দেরি না করে আপনি একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন আর ভালো একজন গাইনোকোলজিস্ট পরামর্শ নিন। এতে কিন্তু আপনার pregnancy জার্নিটা আরও খুব সুন্দর হতে পারে। একদম দেরি করবেন না, কারণ এই সময় বেশ কিছু আপনার টেস্ট থাকতে পারে যেগুলো ডাক্তার করিয়ে আপনার যে Ectopic pregnancy বা আপনি একটু ভয়ে ভয়ে রয়েছেন pregnancy নিয়ে কি আমার কোনো সমস্যার মধ্যে থাকতে পারে বা বেবিটা কি ফ্যালোপিয়ান টিউবেই রয়েছে, এখন কিন্তু অনেকে নানান রকম সমস্যা থেকে থাকে। তার জন্যই তাদেরকে আমি একটাই কথা বলবো, বাড়িতে ওয়েট না করে আপনারা খুব তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য। ভালো লাগলে কি করতে হবে, আমার ফেসবুক পেজটাও আপনাদের ফলো করতে হবে, কারণ আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব ফেসবুক পেজের মাধ্যমে। আর ভালো লাগলে ফেসবুক পেজটা আপনারা অনেক অনেক ফলো করে দিন, কারণ ফেসবুকের মধ্যেই কিন্তু আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো, আমি আপনাদের প্রথমেই বলেছি। আর বেশ কিছু কমেন্টের আমি রিপ্লাই দেবো, আর তাদের মধ্যে বেশ কিছু কমেন্ট আমার যদি ভালো লেগে থাকে বা আমার মনে হয় যে তারা এই ভিডিওটি দেখেই আমাকে প্রশ্ন করছে, তো তাদের মধ্যে দুজনের সাথে আমি ভিডিও কলিং বা চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।